দেখুন বন্ধুরা, কত সুন্দর পোলাওটা ঝরঝরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, আমার এই polao recipe যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, এই তো আমি এই বাটি মেপে চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে আমি পানিটা ঝরার দেবো। তো এখানে আমি 500 চাল নিয়েছি।
তো এই হাঁড়িতে রাঁধবো আমি, তার জন্য আমি প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করে নেবো। তো এই পেঁয়াজগুলো আমি দিচ্ছি, ভেজে নেবো।
এর মধ্যে আমি ঘি দিচ্ছি,
তারপরে হলুদ গুঁড়ো দিচ্ছি। তো এইটা আমি ভালো করে চালটা মেখিয়ে আমি 10 মিনিট এখন রেস্টে দেবো। তো এটা 10 মিনিট এখন রেস্টে দিচ্ছি আমি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেবো। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। লাল করে দিচ্ছি। তো ওই তেলের মধ্যে ডালচিনি, এলাচ আর 3টে 4টে লং নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেবো চালটা। তো চালটাকে আমি একটু ভেজে নেবো ভালো করে। তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চালটা কত সুন্দর ঝরঝরে করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার যেই বাটি মেপে চালটা নিয়েছিলেন ওই বাটির আমি 2 বাটি পানি দেবো। গরম পানি দিতে হবে অবশ্যই করে, 2 বাটি পানি দিলাম। তো এবার দেখবো ঢাকাটা খুলে, পানিটা আর অল্প আছে, আর বেশি পানি মারবো নি। এবার আমি নেবিয়ে দেবো। এর মধ্যে এবার আমি চিনি দেবো, নুন দেবো স্বাদ মতো, দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দেবো এখন। এবার খুলে দেখবো। পেঁয়াজ ভেজে রেখেছিলাম, পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিচ্ছি আমি। তো পেঁয়াজ ভাজা দিয়েছি, এর মধ্যে আমি আস্তে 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 এরমভাবে কেটে কেটে দেবো। দেখুন পানিটা কত শুকনো হয়ে গেছে। এখন চালটা বাকি আছে, বাকি পেঁয়াজটা এবার সব দিয়ে দেবো। এখন আমি ঢাকা দেবো আবার। তো বন্ধুরা, এর মধ্যে আমি কিছু বাদাম ছড়িয়ে দিয়েছি ওপর দিয়ে। তো আমি আরেকবার নেড়ে দেবো, এরমভাবে কেটে কেটে দেবো। এক্সট্রা যেই পানিটা ছিল দেখতেই পাচ্ছেন পুরো পানিটা শুকনো হয়ে গেছে, চালটাও আর কাঁচা নেই। আর একটু ঠান্ডা হলে আরও পুরো ঝরঝরে হয়ে যাবে একেবারেই। আর 10 মিনিট আমি রাখবো।
তো ডিমটা ভাজার জন্য আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি।
এর মধ্যে আমি পেঁয়াজ দেবো আগে, পরে আমি একটা ডিমকে ভেঙে ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে ডিমটাকে ঢাকা দেবো। তো দেখুন বন্ধুরা, ডিমটা এক পিঠ হয়ে গেছে, কুসুম কিন্তু গোটাই আছে, আটে করতে হবে। এটাকে আমি আস্তে করে এবারে উল্টে দেবো। হয়নি তো বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি তো দেখুন বন্ধুরা, কত সুন্দর পোলাওটা ঝরঝরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, আমার এই polao recipe যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখতেই পাচ্ছেন এই ডিম ভাজাতে কিন্তু পোলাও সেই রকমই খেতে লাগে। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল।